এই মুহূর্তে হয়তো আপনি ইউটিউবে ভিডিও দেখতেছেন অথবা ফেসবুকে স্ক্রলিং করতেছেন। তো আমরা যখন ইউটিউবে ভিডিও দেখি, একটার পর একটা ভিডিও আমাদেরকে রেকমেন্ড করতে থাকে, অথবা ফেসবুকে যখন আমরা স্ক্রল করি আমরা দেখতে পাই যে সেম ধরনের ইনফরমেশন আমরা বারবার পাচ্ছি। আমরা যে ডেটাটা বেশি পছন্দ করতেছি সেই ইনফরমেশনটা আমাদেরকে বারবার শো করা হচ্ছে। এক্সাম্পল হিসেবে বলতে পারি, যদি আমি ফেসবুকে জব রিলেটেড কোনো পোস্ট পছন্দ করে থাকি, দেখতে পাবেন যে জব রিলেটেড পোস্ট বারবার আমার সামনে শো হচ্ছে। তো এই জিনিসটা হয়ে থাকে মূলত কিসের মাধ্যমে, আপনি কি জানেন? এই জিনিসের পিছনে, এই রেকমেন্ডেশন যে দিচ্ছে আমাকে, এটার পিছনে মূলত কাজ করে থাকে মেশিন লার্নিং। মেশিন লার্নিং মানে মেশিন হচ্ছে আমাদের থেকে যে ডেটাগুলো পাচ্ছে, যেমন আমি হচ্ছে একটা পোস্ট করলাম অথবা হচ্ছে আমি একটা পোস্ট পড়লাম, যেখানে যে পোস্টটা ছিল হচ্ছে জব রিলেটেড। তো মেশিন তখন বুঝতে পারে যে আমি হচ্ছে জব রিলেটেড পোস্টটা পছন্দ করতেছি, তখন সে আমাকে বারবার জব রিলেটেড পোস্ট দেয়। অথবা ধরেন আপনি ইউটিউবে ভিডিও দেখতেছেন, আপনি যদি টেক রিলেটেড কোনো ভিডিও দেখেন, দেখবেন সেই রিলেটেড ভিডিওগুলো আপনাকে বারবার শো করতেছে। এর কারণ হচ্ছে মেশিন বুঝতে পারে আপনি এই জিনিসটা পছন্দ করতেছেন, ঠিক আছে? তো যে জিনিস আপনি বেশি বেশি দেখবেন, দেখবেন ইউটিউব আপনাকে সেভাবে রেকমেন্ড করতেছে। এর পিছনে যে মেকানিজমটা কাজ করে থাকে সেটা হচ্ছে মেশিন লার্নিং। তো আমি যদি দেখি মেশিন লার্নিং কিভাবে কাজ করে, ধরেন আপনার একটা বেবি আছে, ঠিক আছে? তো আপনার বেবিকে আপনি কি যদি কোনো প্রাণীর ছবি দিলেন, ধরেন একটা ডগের ছবি দিলেন আর একটা ক্যাটের ছবি দিলেন, এখন সে জানে না কোনটা ডগ কোনটা ক্যাট। এখন যদি আপনি তাকে জিজ্ঞেস করেন যে বাবু বলো তো কোনটা ডগ কোনটা ক্যাট, সে কি বলতে পারবে? সে বলতে পারবে না। কিন্তু আপনি যখন তাকে বলে দিবেন যে বাবু এটা হচ্ছে ডগ এটা হচ্ছে ক্যাট, তখন কিন্তু সে ইজিলি বল মানে এরকমভাবে যদি আরও তাকে বারবার ট্রেন করানো হয় যে বাবু এটা ডগ এটা ক্যাট, এটা ডগ এটা ক্যাট, তারপর এমন একটা সময় আসবে যে সে দেখার সাথে সাথেই বলে দিবে ইয়েস এটা ডগ এটা ক্যাট। এইভাবে সে মূলত শিখে থাকে। তো একটা বাচ্চা যেভাবে শিখতেছে, আমাদের মেশিনও ঠিক সেম ওয়েতে শিখে। তো আমরা যদি আরেকটা সহজ উদাহরণ দেখি, ধরেন আপনার কাছে তিন সাইজের তিনটা পিৎজা আছে। প্রথম পিৎজার সাইজ পনেরো ইঞ্চি এবং প্রাইস হচ্ছে চারশো। তারপরে হচ্ছে আমরা দুই ইঞ্চি ডিক্রিজ করেছি, একটা পিৎজার সাইজ হচ্ছে তেরো ইঞ্চি, প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ এবং সাইজ এগারো ইঞ্চির প্রাইস হচ্ছে তিনশো। মানে প্রাইস ডিক্রিজ হচ্ছে পঞ্চাশ টাকা করে এবং সাইজ ডিক্রিজ হচ্ছে দুই ইঞ্চি করে। তো এখন যদি আপনাকে আমি একটা পিৎজা দেই যার সাইজ হচ্ছে নয় ইঞ্চি এবং তার প্রাইসটা যদি আপনাকে জিজ্ঞেস করি, আপনি কি সেই প্রাইসটা প্রেডিক্ট করতে পারবেন? হ্যাঁ, অবশ্যই করতে পারবেন, কারণ পঞ্চাশ টাকা করে ডিক্রিজ হচ্ছে। এই প্যাটার্নটা যখন আপনি বুঝতে পারবেন তখনই আপনি এই নয় ইঞ্চি পিৎজার প্রাইসটা বলে দিতে পারবেন। তাহলে নয় ইঞ্চি পিৎজার প্রাইস কত হতে পারে? দুইশো পঞ্চাশ টাকা। এখন আমি যদি বলি যে পনেরো ইঞ্চিরটা চারশো টাকা, তাহলে সতেরো ইঞ্চিরটা কত হবে সেটাও আমরা কি করতে পারবো? প্রেডিক্ট করতে পারবো। সেম ওয়েতে আমাদের মেশিনও এইভাবে প্যাটার্ন ম্যাচ করে প্যাটার্ন বের করে সে সেটার প্রাইস প্রেডিক্ট করতে পারবে। তো দেখি মেশিন কিভাবে কাজ করে। ধরেন আমার কাছে তিন সাইজের পিৎজা আছে, আমি সেটা মেশিনকে দিলাম, আরেকটা সাইজের পিৎজা দিলাম এবং হচ্ছে সেখান থেকে আমি প্রাইসটা জানতে চাচ্ছি। মেশিন আমাকে প্রেডিক্ট করে দুইশো পঞ্চাশ আউটকাম দিবে। তো এইভাবে হচ্ছে মূলত আমাদের মেশিন লার্নিং কাজ করে থাকে। তো আমাদের দৈনন্দিন জীবনে আমরা হচ্ছে বিভিন্ন প্রাইস প্রেডিকশন, ডিজিজ প্রেডিকশন, তারপর বিভিন্ন ধরনের অ্যানালাইসিস কাজে আমরা হচ্ছে মেশিন লার্নিং ইউজ করে থাকি। তো আশা করি বুঝতে পেরেছেন মেশিন লার্নিং কী এবং মেশিন লার্নিং কেন ইউজ করা হয়। ধন্যবাদ সবাইকে।